হ্যালো গাইস, দেখেন সাউথ আফ্রিকা কালারা যখন নেশা করে, নেশা করার পর মানে এটা হলো মদ খায় নাই, এটা এটা হলো আপনাদের মনে করেন যে এই অন্য কিছু খাইছে, ধরেন আপনার ইনজেকশন নিছে, তারপর কি করতেছে দেখেন, তখন তার সেন্স লেন্স ঠিক থাকে না, দেখেন কি করতেছে, মানে কিছুই তখন দেখে না, চিনে না কিছুই, তাদের এই অবস্থা। তারা শনিবার রবিবার তো তাদের মানে মদের পাহাড়। আর কিছু আছে মনে করেন যেগুলো আমরা এই দেশে ইয়া উপে বলি আর কি, ঠিক আছে নি, এটা হলো ইয়া উপে। কিছুক্ষণ আগে ইঞ্জেকশন নিছে, এখন মানে হে মানে কিছু চিনতেছে না, মানে একদম পুরা অবস্থা খারাপ। এই হলো সাউথ আফ্রিকার কালাদের অবস্থা। সাউথ আফ্রিকার কালারা, স্থানীয় কালা যারা আছে তারা কিছু করতে পারতেছে না একমাত্র নেশার কারণে, দিন দিন অধপতনের দিকে যাইতেছে। যদি তারা নেশা না করে যদি কোনো বিজনেস ব্যবসা বাণিজ্যের দিকে ফোকাস করতো কিংবা ভালো কিছুর দিকে ফোকাস করতো, তাহলে মনে করেন যে অনেক ভালো কিছু করতে পারতো, কারণ এটা তাদের দেশ, ঠিক আছে। এই হইলো অবস্থা।